আপনাদের জন্য আজকে পর্যন্ত বয়ান, এরপরে আর বয়ান লাগে না, কারণ রাত সাড়ে এগারোটা বেজে গেছে। এরপরে যদি বয়ান হয়, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন, আমি চুপ থাকতে বলছি, কথা বলেন কেন এত? আমি বলতেছি পছন্দ হয় না। আর একটা কোনো আওয়াজ করবেন, একটাও গাবো না, চুপ থাকবেন তো গাবো। এগুলো ফাইজলামি পাইছেন না, খালি আসলে গজল গান গজল গান, তাহলে দাওয়াত দিবেন না আমাকে। সামনে থেকে যদি নিয়ত থাকে গজল শোনার দাওয়াত দিবেন না। আমি শুধু গজল পারি না, আমি আলেম একজন, আমি একজন শিক্ষক, আমি একজন খতিব। গজল গাওয়াটা আমার পরিচয় না, এটা আমার আর আলাদা পরিচয়। আমার এই পরিচয়ের চেয়ে বড় পরিচয়, আমি একজন আলেম, আমি একজন মুদাররিস, আমি একজন খতিব। সুতরাং আমাকে আমার মতো কথা বলতে দিবেন, উপদেশ করবেন না যে গজল গান। বয়ানের ফাঁকে যেগুলো দরকার ছিল এগুলো গিয়েছি, আন্দাজে গজল টান দিলে হবে? পরে বলবে যে ওয়াজ পারে না, খালি গজল গায়ে টাইম পাস করে, এগুলাই তো করে। এজন্য ওয়াজ শুনতে আসছেন, ওয়াজ শুনেন, ফাঁকে যেটা দরকার সেটা বলছি। একটা আবদার করবেন আর একটাও গাবো না, একটা স্লিপ দিবেন গাওয়া হবে না, স্লিপ দিবেন না, অনুরোধ করবেন না, তো গাবো একটা ইনশাল্লাহ। যেটা বলতেছি সেটা শুনেন। এখানে যারা আসছেন শুধুমাত্র বিনোদন বা মাহফিলে আসছেন, মেলা এই কারণে আসেন নাই, আসছেন এখান থেকে কিছু নেওয়া যাওয়ার জন্য, কিছু নিয়ে যাওয়ার জন্য। নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আপনাদের কাছে একটা গজল, আমার কাছে একটা গজল না, আমার কাছে সারা বছর। কেন প্রতিদিন দুইটা তিনটা দুইটা তিনটা করে প্রোগ্রাম, এখন থেকে না, সেই কোরবানির পর থেকে শুরু করছি, রোজার আগের দিন পর্যন্ত, আবার ঈদের দুই দিন পর থেকে বারো তারিখ থেকে শুরু, একদম চলতে থাকবে। আমরা ননস্টপ। আমাদের ভাই জিন্দিগি, এটা জিন্দিগি না। আপনাদের কাছে মনে হয় একটা গান, আমার কাছে একটা না, আমার কাছে এরকম প্রত্যেক দিন দশ দুই তিনটা মাহফিলে যদি একটা একটা করে হয় অনেকগুলা। এ কারণে আমি আমার বুঝ মতো গাবো, আমি আমার বুঝ মতো কথা বলবো। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়ে অবিচার করো, ঘুষ খেয়ে অবিচার করো, সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? না খৌফে খুদা দিল মে है না গैরত ঈমান, कैसे মুসলমান है তুম, कैसे মুসলমান? ঠিক কিনা? মুসলমান দাবির নাম না মানার নাম। এ মুসলমান, এই কারণে ইমানের তিন নম্বর শর্ত আমল বিল আরকান। আল্লাহ পাক যত হুকুম আহকাম দিয়েছেন এগুলো মানার নাম ঈমান। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, ইসলামের খুঁটি কয়টা? নবী বলেন, নবী বলেন বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নাম্বার ঈমান, এটা যার নাই ঈমানদার হতে পারে না। যদি এটা থাকে নামাজ লাগবে, রোজা লাগবে, হজ লাগবে, যাকাত লাগবে, কি লাগবে না? এগুলো সব পুঙ্খানুপুঙ্খানু মানার নাম হলো ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ঈমানদার বান্দা যদি পুঙ্খানুপুঙ্খানু সব মেনে নেয় তাকেই বলা হবে মুমিন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমানদার যেহেতু হয়ে গেল, এখন আর টেনশন নাই। আরেক নাম্বার কাজ নেক কাজ করা, সৎ কাজ। ইমানদার হওয়ার পর যদি কোনো বান্দা নেক কাজ করে, আল্লাহ পাক বলেন তার জন্য জান্নাতুল ফিরদাউসের ওয়াদা। জান্নাতুল ফিরদাউস এটা ইমানদারদের, প্রত্যেকটা ইমানদারের মনের তামান্না। এই জন্য আল্লাহ পাক বলেন নেক কাজ করো ঈমান আনার পর। এখানে আমরা যতগুলো মুসলমান আছি, বলেন তো মাহফিলটা ভালো কাজ না খারাপ কাজ? মসজিদ করা, মাদ্রাসা করা, নেকের কাজ করা, এগুলো ভালো কাজ, নেক কাজ। সিগারেট টানা, মদ খাওয়া, ইয়াবা খাওয়া, গাঁজা খাওয়া, এগুলো নেক কাজ। এই জন্য তো এগুলা এগুলার ব্যবসাও করে গোপনে, খায়ও গোপনে, ঠিক না? কিন্তু নামাজ যখন পড়ে বান্দার সামনে নামাজ আদায় করে, দান যখন করে দশজনের দানায় দান জানায় দান করে, সদকা যখন করে দশজনকে দেখায় সদকা করে, মানুষকে যখন শীতের কম্বল বিতরণ করে ছবি তুইলা ফেসবুকে দিয়া তারপরে কম্বল বিতরণ করে, কিন্তু চুরি যখন করে তখন কিন্তু গোপনেই করে, কাউকে দেখায় না।
তার মানে নেক কাজ বান্দা সবার সামনে করে, গুনাহের কাজ গোপনে করে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, এই কারণে নেকের কাজ করবা, যেই কাজটা করার সময় আপনার মনের মধ্যে লাগবে এটা কেউ যেন না দেখে, বুঝবেন এটা খারাপ। যদি মনে করেন না মানুষ দেখলেই ভালো, তার মানে বুঝবেন এটা ভালো কাজ, কারণ মানুষ ভালো কাজ যখন করে আরেকজন দেখুক এটা চায়। আল্লাহ পাক বলেন ইমানদার হয়ে গেলা, দুই নাম্বার কাজ হলো আমল করো, নেক কাজ করো। কেউ যদি ছোট থেকে ছোট কোনো নেকের কাজ করে আল্লাহ পাক তাকে প্রতিদান দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগের কালের জামানার একটা বান্দার ঘটনা রাসূল বর্ণনা করে। বান্দাটা সারা জিন্দেগি গুনাহ করলো, কোনো ইবাদত নাই। এত নাফরমান একজন বান্দার হাদিস শরীফে রাসূল ঘটনা বর্ণনা করেন। নাফরমান বান্দাটা একদিন রাস্তা দিয়া কোনো জায়গায় হেঁটে যায়, হঠাৎ করে রাস্তার ভিতরে নজর পড়ে একটা কুকুর, কুকুরটা পানির পিপাসায় কাতরায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, এই বান্দাটা কুকুর কি পানির পিপাসায় জিহ্বাটা বের করে পাতরাইতে কাতরাইতে দেখতেছে মরার হাল হয়ে গেছে। বান্দাটা চিন্তা করলো, এই কুকুরটাকে পানি পান করানো দরকার। বলেন তো কুকুর সৃষ্টির ভিতরে নিকৃষ্ট নাকি ভালো? যেটা লালাও যদি কাপড়ের মধ্যে লাগে পাক না নাপাক? নাপাক। কুকুরটা এমন নিকৃষ্ট প্রাণী, এজন্যই তো আমরা দেখলে ঢিল মারি, আমরা দেখলে ইটা মারি, আমরা দেখলে লাথি দেই, আমরা দেখলে এই এলাকা থেকে আরেক এলাকায় ফালাই দিয়ে আসি। কেন বলে নিকৃষ্ট? কিন্তু কখনো কখনো মানুষ জাত, ইনসানের জাত কুকুরের চাইতেও খারাপ হয়, ঠিক না? কেন খারাপ হয়? কখনো কখনো ইমানদাররাও কুকুরের চাইতে অধম হয়। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কখনো কখনো ইমানদাররাও মানুষ হওয়ার পরেও কুকুরের চাইতেও খারাপ হয়ে যায়। এখন আপনি বলবেন একটা মানুষ কুকুরের চেয়ে খারাপ কিভাবে হয়? উদাহরণ দিলে বুঝবেন, এখানে যতগুলা মানুষ আছেন আল্লাহর কাছে সৃষ্টির ভিতরে মখলুকাতের ভিতরে সবচাইতে দামি কারা? আমরা। বলেন আমরা। কষ্ট হইতেছে আপনাদের? দাঁড়ায় আছেন যাদের কষ্ট হইতেছে না? আরে দাঁড়া দাঁড়া দেখলে কষ্ট হয় তো একটু বসে যান না, তাহলে তো আরাম লাগে। আর যদি কষ্ট না হয় তাহলে দেখেন, সমস্যা নাই, কষ্ট না হলে দাঁড়ায় থাকুক। গানের প্যান্ডেলে তো সারা রাত দাঁড়ায় দাঁড়ায় দেখে নাকি? মাহফিলে না হয় একটা ঘন্টা একটু দাঁড়াইলো, সমস্যা আছে? আচ্ছা বলেন তো, মানুষের মধ্য থেকে মানুষের চাইতে দামি আর কেউ আছে নাকি সৃষ্টির ভিতরে? আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি আল্লাহ উত্তম সুরতে বানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এদের দাম বেশি, কারণ সমস্ত সৃষ্টি যা আছে সব আমি আল্লাহ যা বানাইলাম আদেশ দিয়া, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যা কিছু বানানোর জন্য আল্লাহ পাক আদেশ দিলেন, আল্লাহ পাক দুনিয়ার সব কিছু আদেশ দিতে দেরি হইতে দেরি হয় নাই, আদেশ দিয়া বানাইলেন। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হে উম্মতের দল, হে বান্দা, আমি আল্লাহ পাক তোমার মতো মানুষকে যখন বানাইলাম, আমি আল্লাহ পাক আদেশ দিয়া বানাই নাই, আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া খলাকতুকা বিয়াদাই, আমার কুদরতি হাতে বান্দা তোমারে আমি বানাইলাম। আল্লাহ পাকের হাতে যাদেরকে আল্লাহ পাক বানাইছে তাদের সম্মান বেশি না কম? এত দামি বান্দাকে আল্লাহ পাক বানাইলেন, যার কারণে নবী করিম হাদিস শরীফে বলেন, এই কাবার সামনে আমার পয়গম্বর দ্বারা বলে, কাবা তোমার সম্মান এত, তোমার জন্য হাজারো মানুষ তোমার কাছে তাওয়াফ করতে আসে। কোন ইমানদার যদি একবার হজ করে, উমরা করে, আল্লাহর ঘর তাওয়াফ করে, আল্লাহর নবী বলেন ওই বান্দাকে আল্লাহ পাক ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো নিষ্পাপ বানায় দেয়, একদম নিষ্পাপ। যদি কেউ আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করে, তার মানে বাইতুল্লাহর দাম বেশি না কম? দেখেন এখন রসুল কি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কাবা তোমার সম্মান অনেক, কিন্তু তুমি কি জানো জমিনের মধ্যে তোমার সম্মানের কারণে আল্লাহ পাক এই জায়গাটাকে হারাম শরীফ বানায় দিয়েছেন। তার মানে কেউ যদি হারামের মধ্যে ঢুকে সে সম্পূর্ণ নিরাপদ। কিন্তু কাবা তুমি জানো, একটা বান্দা, যেই বান্দাটা ইমানদার, ওই ইমানদার বান্দা আল্লাহর কাছে ইমানদার বান্দার দাম কত বেশি? বলে তুমি বাইতুল্লাহ কাবার চাইতেও একজন আদনা থেকে আদনা ইমানদারের সম্মান আল্লাহর দরবারে কোটি গুণে বেশি। ইমানদারদের দাম আল্লাহর দরবারে কাবার চাইতেও বেশি। সেই ইমানদার আল্লাহ পাক তার উপরে নামাজ ফরজ করলেন, সেই ইমানদারের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করলেন, যাকাত ফরজ করলেন, হজ ফরজ করলেন। ইমানদার বান্দাকে আল্লাহ পাক বিধিনিষেধ দিয়া দিলেন, কেমনে চলবা কেমনে চলবা না। এখন ইমানদার যদি ঠিকমতো নামাজ না পড়ে, কুকুরের নামাজ নাই, ইমানদারেরও নামাজ নাই। কুকুর রোজা রাখে না, ইমানদার রোজা রাখে না। কুকুর যাকাত দেয় না, ইমানদার যাকাত দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, যেই কাজটা কুকুর করে না ওই কাজটা তুমিও করো না, কুকুরও করে না তুমিও করো না, কুকুরও পড়ে না তুমিও পড়ো না, কুকুরও নামাজ আদায় করো না তুমিও নামাজ আদায় করো না। সুতরাং কুকুরের মধ্যে তোমার মধ্যে কোনো তফাৎ হতে পারে না। কুকুরের নামাজ নাই, তোমারও নামাজ নাই, এই জন্য তুমি আর কুকুর সমান। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরং তার চাইতেও খারাপ। কুকুরের চেয়ে কিভাবে একটা বান্দা নিকৃষ্ট হয়? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা কুকুরের চেয়ে নিকৃষ্ট হওয়ার অন্যতম কারণ হলো, এলাকার মধ্যে যত সুদের কারবারি, ঘুষের কারবারি, জেনা ব্যভিচার কুকুর করে নাকি বান্দা মানুষ করে?
চান্দাবাজি করে কে? মানুষ। ঘুষ খায় কে? মানুষ। জেনা ব্যভিচার করে কে? মানুষ। চান্দাবাজি করে কে? বলে মানুষ। সন্ত্রাসী করে কে? বলে মানুষ। এগুলা কুকুর করে না, শুয়োর করে না, হায়ওয়ান করে না, জানোয়ার করে না। আল্লাহ বলে যে এই কাজটা কুকুর করে না, শুয়োর করে না, ওই কাজ তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুরের চাইতেও খারাপ। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? মানুষ কুকুরের চেয়েও খারাপ, এই কারণে কুকুরকে অবজ্ঞা করবেন না, কারণ সৃষ্টি তো। যে কোনো মাখলুকাতকে মাখলুকাতের প্রতি দয়া রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দাটা একটা কুকুরের পানি পিপাসার কারণে বান্দার দিলে দয়া হয়। আল্লাহর বান্দাটা কুয়া তালাশ করা শুরু করলো, একটা কুয়া তালাশ করে কুয়ার থেকে পানি উঠাইলো নিজের মোজা দিয়া, পানি পান করলো নিজেও, কুকুরকেও পান করায় দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, হ্যাঁ সাহাবা একরামের দল, যেই বান্দাটা সারা জিন্দেগি গুনাহ করলো, ইবাদত করে নাই, একটা কুকুরকে পানি পান করানোর মাধ্যমে আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাতি বানায় দিলেন। সারা জিন্দেগি গুনাহগার, শুধুমাত্র একটা কুকুরকে পানি পান করিয়েছে, বাস এতটুকুই। কেউ কেউ নেক কাজ করার কারণে জান্নাতি হয়, কেউ আবার নেক কাজ না করে আফসোসের কারণেও জান্নাতি হয়। নেকের কাজটা এমন, কেউ যদি নেক কাজের নিয়ত করে করতেও পারে নাই, তবু আল্লাহ পাক সওয়াব দান করে দেয়। আর কেউ যদি নেক কাজ করতে না পারার কারণে আফসোস করে, তবুও সওয়াব দান করে দেয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা, নেককার বান্দা, ফকিহ, মুহাদ্দিস, মুফাসসির। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল হয়ে গেল, উনার এলাকায় একজন বান্দা ওনাকে স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে দেখে বিশাল বড় জান্নাতের বাগান। জান্নাতের বাগানের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হুর গেলমানদের সঙ্গে খেলাধুলা করতেছে।
জান্নাতের বাগানের মধ্যে উনি ঘোরাফেরা করে। লোকটা স্বপ্নের মধ্যে ডাক দেয়া বলে, হুজুর, আল্লাহ পাক আপনার সঙ্গে কেমন মুআমালা করলো? আল্লাহর বান্দা ডাক দেয়া বলতেছে, আল্লাহ পাক আমার সঙ্গে ভালো মুআমালা করছে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন কবরে আসার সাথে সাথেই। তবে হ্যাঁ, আমার বাড়ির পাশে একটা কামার ছিল, যেই কামারের জান্নাতটা আমার চাইতে একটু সুন্দর জান্নাত। কামারটা একজন আবেদ আলেম নয়, কিন্তু কামারটাকে আল্লাহ পাক আমার জান্নাতের চাইতে হিসাবে একটু ভালো জান্নাতি দান করছে। অর্থাৎ আমি একজন আলেম হওয়ার পর আমার জান্নাতটা যেমন, সে আবেদ হওয়ার পর আমার জান্নাতের কাছাকাছি তার জান্নাত। উচিত তো ছিল তার একটু নিম্নমানের জান্নাত দেওয়া। কামার মানুষ ইবাদত বন্দেগী তেমন করতে পারে নাই, আমি তো যথেষ্ট ইবাদত করেছি, আল্লাহ পাক আমার সঙ্গে এরকম মুআমালা করলো, আমার আফসোস লাগে এখন তার মতো কেন হইলাম না, তার মতো জান্নাত কেন পাইলাম না। অনেকে মনে করতে পারেন জান্নাতে গেলে আফসোস কোথায়, জমিনের মধ্যে বান্দার আফসোস থাকে, পাঁচতলা বিল্ডিং এর মালিকের আফসোস থাকে যদি বিল্ডিংটা দশতলা বানাইতে পারতাম। দশ লাখ টাকা গাড়িওয়ালার আফসোস থাকে যদি গাড়িটা বিশ লাখ টাকা হইতো। একজনের দুইতলা বিল্ডিং টাইলস করা, আরেকজনের দুইতলা বিল্ডিং এ টাইলস নাই, টাইলস নাই যার বিল্ডিং সে আরেক বিল্ডিং এ যায় আর বলে হায় হায় আমার বাসায় যদি টাইলস থাকতো। এমনই ভাবে জান্নাতে যদি কোনো ইমানদার যায়, তার থেকে আলা মাকামের জান্নাত যদি অন্য কেউ পেয়ে যায়, এই বান্দা ডাক দিয়া বলবে আফসোস ওই জান্নাতটা যদি আমার হয়ে যাইত। আল্লাহর বান্দাটা এবার স্বপ্ন থেকে ঘুম ভেঙে গেল। ঘোয়ার পর ঘুম ভাঙার পর সকালবেলা বের হয়ে গেল, কোথায় কামারের বাসা, কোথায় কামারের বাসায় কে আছে? তার বাসায় যে খোঁজ নেওয়া দরকার, কামারটা এমন কোন ইবাদত করত যে ইবাদতের কারণে আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করছে। আল্লাহর বান্দা কামারের বাসায় হাজির হয়, যে দরজার মধ্যে টোকা দিয়া বলে কে? বলে আমি কামারের বিবি। আপনার স্বামী মারা গেছে? বলে হ্যাঁ। কবে? বলে কিছুদিন আগে। আপনার স্বামী এমন কোন আমল করত যে আমলের কারণে আল্লাহ পাক তাকে সম্মান দান করছেন? কামারের বিবিটা ডাক দিয়া বলতেছে, এ ভাই তুমি কে আমি জানি না, তবে আমার স্বামী সাধারণ একজন আবেদ, কামারের কাজ করত, এলাকায় তরবারি বানাইতো, দা খুন্দা বানায় মানুষের কাছে বিক্রি করত। আমার স্বামীকে আমি এমন কোন ইবাদত করতে দেখি নাই যে ইবাদতের কারণে আল্লাহ তারে জান্নাতের উচ্চ মাকাম দিবে। বিবিটা ডাক দেয়া বলে, তবে হ্যাঁ, আমার স্বামীকে দুইটা কাজ করতে দেখতাম। কয়টা? দুইটা। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত আজান যখন হইতো আমার স্বামী আজানের সাথে সাথে ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', অর্থাৎ দোকানপাট বন্ধ করে আজানের শব্দ শোনার সাথে সাথে সোজা মসজিদের দিকে রওনা হয়ে যেত।
এমনও হয়তো এক লক্ষ টাকার মালও যদি কেউ কিনতে চাইতো, আজান পড়ে গেছে, মালটা মাত্র গোছাইতেছে, ওদিক দিয়া মসজিদ থেকে আওয়াজ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমার স্বামী মালগুলা থুয়ে টাকাটা ফেরত দিয়া বলতো, ভাই ব্যবসা বড় নয়, আমার আল্লাহ আমাকে পছন্দ করে তার ঘরে ডাকছে, আল্লাহর মতো মালিক যদি আমাকে তার ঘরের মেহমান হিসেবে ডাক দেয়, আমি আর ব্যবসা করার কোনো সুযোগ নাই। যার কারণে আমার স্বামী প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত আজানের সঙ্গে সঙ্গে আল্লাহর ঘর মসজিদে চলে যাইত। মরণ পর্যন্ত আমি আমার স্বামীকে এই আমলটা করতে দেখেছি। দুই নাম্বার, আমার ঘরের পাশে ওই যে একটা ঘর দেখা যায়, আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘর। ওই ঘরের ভিতরে হুজুর প্রতিদিন রাত্রিবেলা তাহাজ্জুদে দাঁড়াইতো, আর তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া তেলাওয়াত করত, হাফেজ কোরআন ছিল। আমার স্বামী ফজরের নামাজের আগে উঠতো, আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায় তাকায় বলতো, আফসোস, কোরআনটা আমার বুকে রাখার কথা আমি রাখতে পারলাম না। আব্দুল্লাহ ইবনে মুবারক হাফেজ হওয়ার ঘর নামাজের নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে, আমি হাফেজ না হবার কারণেই নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতে পারি না, সারাটা রাত নামাজ পড়তে পারি না, আফসোস। নেকের কাজ আমার স্বামী যদিও করতে পারতো কম, কিন্তু কেউ যদি করতো দেখে দেখে আফসোসে ফেটে যেত। সারা জিন্দেগি আমার স্বামী আমার স্বামীকে দেখলাম নেকের কাজের জন্য আফসোস করতে, যার কারণে ঘরে এসে বলতো, আহা আহা, আজকে অমুকরে দেখলাম দান করতে কিন্তু আমি পারলাম না, অমুকরে দেখলাম তাহাজ্জুদ পড়তে আমি পারি নাই, অমুকরে দেখলাম এটা করতে আমি পারি নাই, আফসোসে ফেটে যাইত। আমার স্বামীকে আমি প্রতিনিয়ত আফসোস করার জন্যই দেখতাম, আফসোস আফসোস আর আফসোস। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হা হা, আব্দুল্লাহ ইবনে মুবারক নেক কাজ করার কারণে জান্নাতি, আর আপনার স্বামী নেক কাজ না করতে পারার কারণে শুধু আফসোস করার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারকের পাশাপাশি জান্নাতি। বান্দেগানে খাসে আল্লাহ মুল গুয়ুব দরজাহা জা নে জাওয়াসি সুলকুলো জমিসরশবু এ পীরাহন শানিদি চরাদর চা হেকিন আনশ নদীদি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নেক কাজের উসিলাও যদি ধরে, কোন বান্দা যদি আফসোস করে, উসিলা দিয়া দিয়া আল্লাহ পাক বান্দাকে জান্নাত ঢুকায় দেয়। কোন জান্নাত? বলে জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাকের বান্দারা নেক কাজ যদি করেন জান্নাতুল ফেরদাউসের ওয়াদা আল্লাহ পাক করেছেন। এই কারণে ঘরের মধ্যে বসে না থেকে যখন সময় হয় কিছু না কিছু নেক কাজ করবেন। যেই নেক কাজটা করবেন প্রতিদিন পাঁচটা নেক কাজ করবেন আর খাতার মধ্যে লিখবেন আজকে কয়জনের সঙ্গে ভালো কথা বললাম, কয়জনকে সালাম দিলাম, কয়জনের সঙ্গে সত্য কথা বললাম, কয়জনের সঙ্গে হাসি মুখে কথা বললাম। এগুলা নেকের কাজ টুকে রাখবেন। বিপদের মধ্যে যদি কোনো ইমানদার পড়েও যায় আর যদি নেক কাজগুলোকে সামনে নিয়ে বলে আল্লাহ এই নেক কাজগুলোর উসিলায় মালিক তুমি বিপদ দূর করে দাও, আল্লাহ পাক ওই বান্দাকে নেক কাজের উসিলায় বান্দার বিপদ থেকে হেফাজত করবে। বিশ্বাস হয়? নেক কাজের উসিলা দিয়ে চাইতে হয়। আসহাবে রকিমের তিনজন লোক নেক কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে পাহাড়ের গুহার থেকে মাফ পেয়ে নিছে, শুধু নেক কাজের উসিলা দিয়া। এই জন্য যখন সময় হয় নেক কাজ করবেন। যদি নেক কাজ নাও করতে পারেন আফসোস করবেন, না করতে পারলে নিয়তটা অন্তত করেন। এখানে প্রত্যেকটা যুবক যদি নিয়ত করে এখন থেকে নেক কাজ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, নিয়ত করেন যে আজকে থেকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো ইনশাআল্লাহ।